আরব উপদ্বীপ মধ্যপ্রাচ্যের কেন্দ্রভূমি এমন একটি অঞ্চল যাকে ইসলাম পূর্ব ও ইসলামোত্তর ইতিহাসে সর্বাধিক গুরুত্ব দেওয়া হয়। এখানকার মূল অধিবাসীরাই আরব জাতি নামে পরিচিত। এই জাতিকে মূলত তিনটি প্রধান শাখায় ভাগ করা হয়ে থাকে। আদি আরব, এরা হল আদ, সামুদ ও আমালেকহ গোত্রের বংশধর, যাদের বিস্তৃত ইতিহাস আজ আমাদের কাছে নেই। কাহতানি আরব, ইয়ামানের অধিবাসী এই শ্রেণী ইয়ারব ইবনে ইয়াসজাব ইবনে কাহতোয়ানের বংশধর, যারা শুদ্ধ আরব নামে পরিচিত। আদনানি আরব, হজরত ইসমাইল আয়ের বংশধর আদনানের উত্তরসূরিরা। মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম এই শাখার অন্তর্ভুক্ত। ভৌগোলিক অবস্থান ও গুরুত্ব। আরব উপদ্বীপ তিন দিকে সমুদ্রবেষ্টিত একটি বিশাল ভূখণ্ড, যার আয়তন প্রায় তেরো লক্ষ বর্গমাইল। এর পশ্চিমে লোহিত সাগর, পূর্বে পারস্য উপসাগর, বর্তমানে আরব সাগর, দক্ষিণে আরব সাগর এবং উত্তরে সিরিয়া ও ইরাক। এই উপদ্বীপের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটি এশিয়া, আফ্রিকা ও ইউরোপ এই তিন মহাদেশের মধ্যে সংযোগস্থল। যদিও অধিকাংশ অঞ্চল মরুময়, তবুও এর বুকে রয়েছে বিশ্বের সবচেয়ে বড় তেল রিজার্ভ। এটি ছিল বাণিজ্য, চলাচল ও তথ্য ছড়ানোর বিশ্বকেন্দ্র। নবুয়ত্বের কেন্দ্র কেন এই ভূমি? মধ্যপ্রাচ্যের এই পবিত্র ভূমি থেকেই আবির্ভূত হয়েছেন অধিকাংশ নবী ও রাসূলগণ, যেমন আদম, নূহ, ইদ্রিস, ইব্রাহিম, মুসা, ঈসা আলেহিম এবং সর্বশেষ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর প্রধান কারণগুলোর মধ্যে অন্যতম হল বাণিজ্যিক যোগাযোগ।